আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য কমছে না কেন, বা মধ্যপ্রাচ্য ছেড়ে তারা যাচ্ছে না কেন, কেনই বা তারা মধ্যপ্রাচ্যে মরণ কামড় দিয়ে বসে আছে? এইসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব এই আলোচনায়। আমি Aminul Islam শান্ত আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক রাজনীতি বিষয়ক আলোচনা অনুষ্ঠানে। সুপ্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা আন্তর্জাতিক রাজনীতি, ভূরাজনীতি, যুদ্ধ, শান্তি প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আন্তর্জাতিক রাজনীতি মানেই ভূরাজনীতি, ভূকৌশলগত তাৎপর্য, সেই বিষয়টি আমাদের ভুলে গেলে চলবে না। মধ্যপ্রাচ্য এমন একটি ভূখণ্ড যেটি ঐতিহাসিকভাবেই পুরনো যুগ থেকে, অনেক আগে থেকেই এটি একটি ঐতিহাসিক বাণিজ্য রুট। বিশেষ করে হরমুজ প্রণালী, লোহিত সাগর, সুয়েজ খাল, ওদিকে পূর্ব ভূমধ্যসাগর, সব মিলিয়ে এর মধ্যে যে অংশ, এই যে মধ্যপ্রাচ্য, এই মধ্যপ্রাচ্য এমন একটি অঞ্চল, এই অঞ্চল হচ্ছে বিশ্ব বাণিজ্যের খুব জনপ্রিয় একটি রুট। এই জনপ্রিয় রুটকে মার্কিন যুক্তরাষ্ট্র যখন তাদের নিজেদের জন্য প্রয়োজন মনে করছে, যখন তারা ব্যবহার শুরু করছে, বিশেষ করে প্রিয় দর্শক আপনারা জানেন মার্কিন যুক্তরাষ্ট্র তার একক আধিপত্য বিস্তার করছে মূলত 90 দশকের পর থেকে, গত শতাব্দীর 90 দশকের পর থেকে। আর তারা গোটা বিশ্বে তাদের আধিপত্য বিস্তারের কাজ শুরু করেছিল আরও অনেক অনেক আগে। আমরা জানি 20 শতকের শুরুর দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন নৌবাহিনীর অফিসার, তিনি তখন তার ভূরাজনৈতিক ব্যাখ্যায় বলেছিলেন, আলফ্রেড টি মাহান, তার কথা আপনাদের মনে আছে, যে যে দেশ মূলত সমুদ্রে তার আধিপত্য বিস্তার করতে পারবে তারাই বিশ্ব নিয়ন্ত্রণ করবে। তাহলে আমরা খুব সহজেই অনুভব করি মার্কিন যুক্তরাষ্ট্র কখন থেকে সমুদ্রের উপরে তাদের প্রভাব বিস্তার করার কাজ শুরু করেছিল। যাই হোক প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্য বিশেষ করে এটি ওসমানীয় খেলাফতের অধীনে ছিল। যখন আমরা দেখেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পুরোপুরি এটি পশ্চিমাদের নিয়ন্ত্রণে চলে আসে, তখন থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এর উপর আধিপত্য বিস্তার করতে শুরু করে। আর উসমানীয় খেলাফত প্রথম বিশ্বযুদ্ধের পরপরই যখন ভেঙে দেওয়া হয়েছিল, এরপরে মূলত মধ্যপ্রাচ্যের অধিকাংশ জুড়ে ব্রিটেন এবং ফ্রান্সের আধিপত্য ছিল। পরবর্তীতে সেই আধিপত্য বিস্তার করতে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র। তাই আমরা দেখছি মার্কিন যুক্তরাষ্ট্র যে সকল কারণে এই অঞ্চলের আধিপত্য ছাড়তে চায় না, তার চারটি কারণ রয়েছে প্রধানত। একটি হচ্ছে ইসরায়েল প্রীতি, ইসরায়েলের সঙ্গে তার যে মিত্রতা, অর্থাৎ ইসরায়েল রাষ্ট্রটি যখন প্রতিষ্ঠা পেয়েছে তখন থেকেই ইসরায়েলের অভিভাবকের ভূমিকা পালন করছে মার্কিন যুক্তরাষ্ট্র, যেটি এখন পর্যন্ত করে যাচ্ছে। গাজায় গণহত্যাকে সে গণহত্যা বলতে নারাজ, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যখন যারাই ক্ষমতায় আসে, যেই প্রেসিডেন্টই আসুক, ডোনাল্ড ট্রাম্প অথবা বাইডেন, একই মুদ্রার এপিঠ ওপিঠ, তারা ঠিক ইসরায়েলের পক্ষে এবং ফিলিস্তিনিদের বিপক্ষে একই কাজ করে থাকে। বিস্তারিত ব্যাখ্যা যাচ্ছে না। আরেকটি হচ্ছে যে জ্বালানি, যখন আমরা দেখছি 20 শতাব্দীতে এসে জ্বালানি তেলকে এতটা বেশি গুরুত্ব দেওয়া হতো, যেমনটি আমরা দেখেছি প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অনেক রাষ্ট্রনেতা এমন কথাও বলতেন যে তাদের সৈনিকদের এক ফোঁটা রক্তের দাম এক ফোঁটা তেলের মূল্যের চেয়ে কম। তার মানে এক ফোঁটা তেলের মূল্যের দাম তাদের কাছে অনেক বেশি, এক ফোঁটা জ্বালানির দাম তাদের কাছে অনেক বেশি। সেই জ্বালানি যেখানে আমরা দেখছি যে ইরান, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, কাতার, সৌদি আরব এই সকল রাষ্ট্রে যেখানে অনেক বেশি জ্বালানি সম্পদ রয়েছে, জ্বালানি তেল এবং গ্যাস, সেইগুলোকে কিনে নেওয়ার জন্য, লুটপাট করে নেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র যেই মিশন শুরু করেছিল সেখানে তারা সফল হয়েছে। সুপ্রিয় দর্শক, আর অন্য আরেকটি বড় কারণ হচ্ছে যে এই অঞ্চলের সঙ্গে তার অস্ত্র বাণিজ্য, গোটা বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্র যে অস্ত্র বাণিজ্য করে, গত কয়েক বছরের চিত্র যদি বলি, কয়েক বছরের মধ্যে সেই অস্ত্রের, অর্থাৎ গোটা বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্র যে অস্ত্র বিক্রি করছে গত 3 থেকে 4 বছরে তার 38% বিক্রি করেছে মূলত এই মধ্যপ্রাচ্যের কিছু দেশের নিকট। তাহলে খুব সহজেই অনুমেয় যে এই অঞ্চলে সে অস্ত্র বিক্রি করার জন্য বিভিন্ন জায়গায় দ্বন্দ্ব লাগানো এবং বিভিন্ন দেশের সাথে সম্পর্ক রক্ষা করা অথবা বিভিন্ন কূটনৈতিক তৎপরতার মাধ্যমে এক ধরনের দ্বন্দ্ব সৃষ্টি করাই হচ্ছে তার কাজ। তার আসল উদ্দেশ্য হচ্ছে অস্ত্র বিক্রি করা। এইভাবে আমরা দেখছি আরেকটি বড় কারণ হচ্ছে তার যে রুট, অর্থাৎ বিশ্ব বাণিজ্যের রুট। ইতিহাস ঘেঁটে দেখেছি অনেক অতীতকাল থেকে মূলত এই অঞ্চলের যে সকল বাণিজ্যিক রুট রয়েছে, বিশেষ করে হরমুজ প্রণালী, লোহিত সাগর, এই সকল অঞ্চল দিয়ে বিশ্ব বাণিজ্যের একটি বড় অংশ পরিচালিত হয় এবং এইসব অঞ্চল যখন ওসমানীয় সাম্রাজ্য ভেঙে গিয়েছে এরপর থেকে পশ্চিমারা দখলে নিতে শুরু করছে। তাই এইসব অঞ্চলের উপর দিয়ে তাদের আধিপত্য ছাড়তে চায় না। গোটা দাগে আমরা দেখছি মার্কিন যুক্তরাষ্ট্র তার অস্ত্র বাণিজ্য এবং এই সকল রুটকে, অর্থাৎ বাণিজ্য রুটকে নিয়ন্ত্রণ করা এবং পাশাপাশি জ্বালানি তেলকে তারা লুটে পুটে নেওয়া, সেই সঙ্গে ইসরায়েলের অভিভাবকত্ব, এইসব কারণে মধ্যপ্রাচ্যে সে মরণ কাপড় দিয়ে বসে আছে। যখন আমরা দেখেছি সর্বশেষ যখন ইরাকে মার্কিন যুক্তরাষ্ট্র আক্রমণ করেছিল, সেই সময় থেকে ইরাকে মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্য শুধু ইরাকেই ছিল অন্তত 1,60,000। এখন আমরা দেখছি পুরো মধ্যপ্রাচ্য জুড়ে মাত্র 40,000 মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্য রয়েছে। তারা কমিয়ে এনেছে, কিন্তু পুরো দখলদারিত্ব ছেড়ে দেয়নি, ছাড়তে চায় না, এমনকি তারা মরণ কাপড় দিয়ে এই অঞ্চলে যুদ্ধ চালিয়ে যেতে চায়। আর তাই গোটা মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্র এখন অনেক বেশি ঘৃণিত। বিশেষ করে ইসরায়েল 2023 সালের অক্টোবর মাস থেকে যখন গাজায় গণহত্যা চালাচ্ছে, আর সেই গণহত্যার পক্ষে যখন মার্কিন যুক্তরাষ্ট্র পদক্ষেপ নিয়েছে, অস্ত্র দিয়েছে ইসরায়েলকে, অর্থ দিয়েছে এবং ইসরায়েলের পক্ষ এসে ইরানের হামলাকে প্রতিরোধ করার জন্য সে নিজে তার প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছে, এইসব কারণে আজকে মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্র অনেক বেশি ঘৃণিত, নিন্দিত এবং সে এখন টিকে থাকার জন্য মরণ কামড় দিয়েছে। সত্যিকার অর্থেই আগামী দিনে ইরান তার প্রক্সি নেটওয়ার্ক মধ্যপ্রাচ্য থেকে মার্কিন যুক্তরাষ্ট্রকে লেজ গুটিয়ে চলে যেতে বাধ্য করতে পারে। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।